জোনায়েদ রে জোনায়েদ, তুই কই গেলি? ওরে জোনায়েদ।
ঘর বাল করায় সব এখন যাই।
আজ একুশ জুলাইয়ের আকাশটা যেন শোকের এক কালো চাদরে ঢাকা। উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর ভেঙে পড়া বিমানটি শুধু একটি যন্ত্র ছিল না, সেটি কেড়ে নিয়েছে এক তরুণ সহ বহু শিশুর প্রাণের সব স্বপ্ন, আর রেখে গেছে এক বুক চাপা কান্না। শেষ মুহূর্তেও ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের সামনে ছিল প্যারাশুটে বেরিয়ে আসার সুযোগ। ফিরে যাওয়ার সুযোগ ছিল সদ্য বিবাহিত স্ত্রীর কাছে, তার অপেক্ষায় থাকা পরিবারের উষ্ণ কোলে। কিন্তু তিনি তা করেননি। তার চোখের সামনে ভেসে ভেসে উঠছিল স্কুলের শত শত শিশুর নিষ্পাপ মুখ, যারা হয়তো মুগ্ধ চোখে তাকিয়েছিল উড়ন্ত বিমানটির দিকে। তাদের ছোট্ট হাতে হয়তো তখনও ছিল পেন্সিল। সেই মুহূর্তে নিজের জীবনের চেয়েও বড় হয়ে উঠেছিল তাদের নিরাপত্তা, তাদের ভবিষ্যৎ। তৌকির মরিয়া হয়ে চেষ্টা করেছেন বিমানটিকে ঘনবসতিপূর্ণ এলাকা থেকে নিয়ে যাবেন দিয়াবাড়ির খালি জায়গায়, তবে সফল হননি। বিমানটি বাউন্স করে, আছড়ে পড়ে স্কুল ভবনে। তাকে দিতে হয় নিজের সব স্বপ্নকে বিসর্জন। মাত্র এক বছর আগে তার বিয়ে হয়েছিল। নতুন বউকে নিয়ে দূরে কোথাও ঘুরতে যাওয়ার স্বপ্ন ছিল। হাতে হাত রেখে ভবিষ্যতের পথ চলার কত শত পরিকল্পনা ছিল তাদের। প্রশিক্ষণ শেষে ছুটির আবেদন করে স্ত্রীকে নিয়ে অজানা কোনো গন্তব্যে পাড়ি জমানোর কথা ছিল তার। কিন্তু সব স্বপ্ন, সব পরিকল্পনা নিমেষেই শেষ হয়ে গেল। তীব্র আঘাতে জর্জরিত হয়ে হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে লড়তে অবশেষে হার মানলেন এই বীর। তার বাবা মা বোনকে শেষ মুহূর্ত পর্যন্ত জানানো হয়নি এই ভয়াবহ খবর। তারা জানতেন তৌকির চিকিৎসাধীন। তাদের হৃদয় ছিল এক ক্ষীণ আশা। কি নির্মম এই বাস্তবতা, কি অবর্ণনীয় সেই মুহূর্ত যখন তারা জানতে পারলেন তাদের আদরের সন্তান আর নেই। কিন্তু প্রশ্ন জাগে, কেন একজন তরুণ দক্ষ পাইলটকে উঠতে হলো এমন পুরনো জংধরা একটি এফ সেভেন প্রশিক্ষণ বিমানে, যেখানে দুই হাজার পঁচিশ সালে আকাশে থাকার কথা আধুনিক প্রযুক্তির বিমান, সেখানে কেন উনিশশো ছিয়াত্তর সালের বাতিল বিমান দিয়ে প্রশিক্ষণ চলছে? এই দেশের আকাশে দুর্নীতির যে কালো মেঘ উড়ছে, তার ভার কি এই প্রজন্মের সাহসী পাইলটদেরই বইতে হবে? তৌকির আকাশে মারা যাননি, তিনি হয়তো মরে গিয়েছিলেন সেদিন যেদিন বাজেট চুরি হয়েছিল।
যেদিন সিদ্ধান্ত হয়েছিল জরাজীর্ণ বিমান দিয়েই চলবে আধুনিক যুগের প্রশিক্ষণ, এই সিস্টেম তার জন্য কিছুই রাখেনি, না কোনো নিরাপত্তা, না কোনো বিকল্প। রেখে গেছে কেবল ঝুঁকি, মরচে ধরা লোহা আর এক তরুণ অফিসারের নিশ্চিত মৃত্যু। এই ভয়াবহ দুর্ঘটনায় শুধু তৌকির নন, প্রাণ হারিয়েছেন আরও উনিশ জন এবং আহত হয়েছেন একশো চৌষট্টি জন। এই মর্মান্তিক ঘটনায় নিহতদের আত্মার মাগফিরাত কামনা করা হচ্ছে এবং আহতদের দ্রুত আরোগ্য কামনা করা হচ্ছে। তবু এই ট্র্যাজেডি কেবল শোকের বার্তা নিয়ে আসেনি, এটি সামনে এনেছে গুরুতর প্রশ্ন। এমন আত্মত্যাগ কি বারবার পুনরাবৃত্তি হতে থাকবে, নাকি এই ঘটনা থেকে আমরা একটি জাতি হিসেবে শিক্ষা গ্রহণ করব? জরাজীর্ণ সরঞ্জামের ব্যবহার এবং এর পেছনে সম্ভাব্য অব্যবস্থাপনার দায়ভার কার, তা নির্ধারণ করা এখন সময়ের দাবি। এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত এবং দায়ীদের জবাবদিহিতার মাধ্যমে কেবল ভবিষ্যতে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়ানো সম্ভব। Desk report, newsi online.